এখানে অনেক মুরব্বীরা আছে কে যেন আমার কাছে লিখেছে হোয়াটসঅ্যাপে মুরব্বী না যুবক আমি জানি না হুজুর মেয়ের বিয়ে দিতে পারতেছি না কোনো আমল আছে কিনা একটু বলেন যে দ্রুত বিয়ে হবে বা অনেকে আছে জীবন সঙ্গে আপনারা মিলাইতে পারছেন না দুই তিন মিনিটে আমলটা বলে আলোচনা শেষ করে দেব দেখেন বিয়ের সাদী এটা আল্লাহর পক্ষ থেকে হয় কার পক্ষ থেকে আপনি চাইলেই কিন্তু পারবেন না বিয়ের সাদীর ক্ষেত্রে ছেলে এবং মেয়ে দুই পক্ষ এবং আপনাদেরকেও একটা কথা বলি দোয়ার বিকল্প নাই কিসের বিকল্প নাই সম্পদ অবশ্যই দেখবেন কিন্তু সবসময় সম্পদ কিন্তু সুখী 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 করে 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 না মানুষকে মানুষকে হচ্ছে দিন দিন কি ছেলে এবং মেয়ে যদি মেয়ের জন্য পাত্র খুঁজেন দেখবেন ছেলেটা দিনদার কিনা ছেলের জন্য যদি পাত্রী খুঁজেন প্রথমে দেখবেন মেয়েটা দিনদার কিনা পরে চেহারা সম্পদ এগুলো আসবে এখন এরপরও কোনোভাবে বিয়ে সাদি হচ্ছে না মেয়েটা বড় হয়ে যাচ্ছে ছেলেটা বড় হয়ে যাচ্ছে কি করতে পারেন একটা আমল হাদিসের মধ্যে আছে দেখেন মনের আশা পূরণের জন্য প্রথম যে কাজ যে কোন জিনিস আপনারা চাকরি কিনতে না ব্যবসাবলী যে উন্নতি হচ্ছে না এক নাম্বার উপকারে আমল হচ্ছে ইস্তেগফার বাড়ায় দেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইস্তেগফার কি করবেন ইস্তেগফার মানে কি আস্তাগফিরুল্লাহ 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 এটা বেশি বেশি পড়বেন যার মুখে ইস্তেগফার যত বেশি তার জীবনের সংকট তত কম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এক নাম্বার এটা পরীক্ষিত আমল তার বিয়ের দিনে হলো ইসতিগফারে আমল করেন দুই নাম্বার আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আতূহু ইলাইহি এটা করবে না ইনশাআল্লাহ তিন নাম্বার সুরা ইয়াসিন মনের বাসনা পূরণের জন্য এটা পরীক্ষিত একটা আমল বেশি বেশি পড়বেন সকালবেলা ফজরের নামাজের পড়া সুরা ইয়াসিন পড়া হয়ে গেল মুবীন যেই শব্দগুলো আছে প্রায় সাতবার বার আছে মনে হয় ইয়াসিন সূরার মধ্যে মুবীন 7 বার আছে শাহাদাত আঙ্গুলটাকে এভাবে তুলবেন যদি বলেন যে রাসূল সাল্লাহ আল্লাহ স্যার নিজে বলেছেন এই কথা না আল্লাহ নবী বলে না কিন্তু যারা আগুলটা করে ফলাফল পেয়েছে তাদের ভাষ্য সূর্য ওঠে কোন দিকে পূর্ব দিকে না পশ্চিম দিকে সূর্যটা ওঠে না সকালবেলা পূর্ব দিকে সূর্যটা যখন লাল হয়ে থাকে শাহাদাত আঙ্গুলটাকে আকাশের দিকে এভাবে উঠাবেন এভাবে ওঠায় আসাদু আল্লাহ ইলাহ ইল্লাহল্লাহ ওহ্ লাহুল সারী মুল ক লাহুল হাউ আল্লাহ কুল্লি সেই কয়বার বলবেন সাতবার জোরে বলেন কয়বার ফলাফল পাবেন ইনশাল্লাহতার এরপরে যেটা করবেন নবী আম্পি আলিমুস সাল্লাতু সাল্লাম নিজেরাও দোয়া করেছেন সুরা দোহা শহর সুরা খাসাসের যে আয়াৎটা রয়েছে ফাসা কল আহমা সুব মাতা ইলা দিল্লি ফা কলা রব্বী ইন লিমা আনসান টু ইলাই ইয়াম ইন ফাকেত এটাও করবেন মুসা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম যখন একাকী এবং বিষুণ্ণত অনুভব করতেন এই আয়াৎটা মুসানবে বেশি পড়তেন সোহান আল্লাহ না। এটা বেশি বেশিকে পড়তেন মূসা আলাইহিস সালাম এটা পাললে দিনে 100 বার করে পড়বেন ইনশাআল্লাহ সূরা তাওবার একটা আয়াত রয়েছে আল্লাহ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াকালতু ওয়া হুয়া এই দোয়াটাও আপনারা বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ তাআলা রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়ামিন খয়রিন ফাকীর সুরা কাসাসের 24 নম্বর আয়াত এটা পড়বেন কখন নামাজের পরে পাঁচ হোক সাতবার হোক বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ